অনুষ্ঠানটার সাথে আমাদের সহযোগিতা করুন। আর কিছুক্ষণের মধ্যেই 22তম উৎসবে 22টা পায়রা উড়িয়ে দেওয়া হবে এবং এই পায়রাগুলি তুলে দেওয়া হলো আজকে আমাদের এখানে উপস্থিত আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দদের হাতে, ওনাদের মাধ্যমে ওনাদের হাতে।
আমরা একসাথে ওড়াবো, প্রত্যেককে বলছি একটু দাঁড়িয়ে থাকার জন্য। যাবে না, যাবে।
শঙ্করবাবু এবং তমালবাবু আপনারাও আসুন, পায়রাটাকে একটু উড়ান।
রেডি কি আমরা সবাই রেডি? 22টা রেডি একসাথে? এখনো হয়নি, 22টা হয়নি একসাথে। সবাই ধরে নাও যারা পিছনে আছে।
মেম্বার যারা আছো সবাই ধরে নাও, মেম্বার যারা আছো সবাই ধরে নাও, একসঙ্গে ওড়াবে।
আচ্ছা আমরা কাউন্ট করবো, ওকে? 1 3 2 1, 1-এ একদম উঠবে একসাথে। দেখি কার ভালো ভিডিও উঠবে, যার ভালো ভিডিও উঠবে তার একটা বিশেষ পুরস্কার। Okay ready? 3,
2,
wait wait wait, so let's start the countdown.
last countdown,
3 2 and 1।
2 and 1।
হাততালি চলতে থাক।
সকলকে রিকোয়েস্ট করছি একটা জোরে হাততালি হবে। এর মধ্যে বেশ কিছু পায়রা তারা আমাদের এই মঞ্চ ছেড়ে যেতেই চাইছে না, আমাদেরকে এতটাই ভালোবেসে ফেলেছে।
না, যারা মঞ্চে দাঁড়িয়ে আছে তারা নিশ্চয়ই সিঙ্গার বা ডান্সার, তারা মঞ্চের প্রতি আকৃষ্ট।
একদমই তাই।
যারা মঞ্চে আছেন তারা নিশ্চয়ই গান বাজনার সাথে যুক্ত। একটু পরেই বিপ্লবদের কাছে যাবে, কিবোর্ডিস্টের কাছে।
পায়রাটা ধরুন কিন্তু মারবেন না, ঠিক আছে?